নমস্কার বন্ধুরা, প্রথমে বলল একদম লাগবে না, তারপরে বলল Half লাগবে, এখন বলছে পুরো লাগবে। আসলে দু হাজার সতেরো সালে তৎকালীন bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা চুক্তি স্বাক্ষর হয়। সেই মতো দু হাজার সতেরো সাল থেকে adani গোষ্ঠীর ঝাড়খণ্ডের গোড্ডায় যে বিদ্যুৎ কেন্দ্র আছে, তাপবিদ্যুৎ কেন্দ্র, সেখান থেকে বিদ্যুৎ রপ্তানি শুরু হয় bangladesh এ। এই গোড্ডায় দুটো ইউনিট আছে, দুটো ইউনিট থেকে আটশো আটশো ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হয় এবং এই পুরোটাই bangladesh কে রপ্তানি করা শুরু হয় পঁচিশ বছরের চুক্তি অনুযায়ী। এই চুক্তির ফলে bangladesh এর অনেক উপকারও হয়, কারণ একদিকে যেমন সাধারণ মানুষের এই বিদ্যুৎ কাজে লাগছে, ঠিক তেমনভাবে টেক্সটাইল ইন্ডাস্ট্রি, যেটা bangladesh ক্রমশ অগ্রগতি করছিল এবং বিশ্ব মানচিত্রের একটা জায়গা দখল করে নিচ্ছিল, সেই ইন্ডাস্ট্রিকে আরও দ্রুততা দেওয়ার জন্য কিন্তু এই বিদ্যুৎ কেন্দ্রের ভীষণভাবে উপযোগিতা এসে দাঁড়ায়। সেই মতোই আস্তে আস্তে সব ঠিকঠাকই চলছিল, bangladesh ও এগিয়ে যাচ্ছিল অর্থনৈতিকভাবে। তারপরেই একটা সেখানে ছাত্র আন্দোলন, যদিও ছাত্র আন্দোলন এখন আর সেটা বলা যাবে না, তার কারণ হচ্ছে যে আমেরিকা যে দু হাজার আঠেরো সাল থেকে এই প্ল্যানিং করেছিল সেটা আজকে সবার সামনে চলে এসেছে। ফলে স্বাভাবিকভাবেই bangladesh এর মানুষকে এই আন্দোলনের দিয়ে বোকা বানানো হলো। পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়লেন, তারপরে অন্তর্বর্তী সরকারের প্রধান হলেন মোহাম্মদ ইউনূস। ইউনূস আসার পর থেকেই সেখানে শুরু হলো তাণ্ডব নৃত্য বলা যেতে পারে, শুধুমাত্র ধ্বংসের খেলা। যে প্রতিশ্রুতিগুলো দিয়ে মোহাম্মদ ইউনূস এখানে এসছিলেন, মানুষ চেয়েছিল যে তিনি আসুন এবং একটা সুষ্ঠু নির্বাচন করা হোক, যেটা শেখ হাসিনা তার লাস্ট যে দশ পনেরো বছরের যে টেনিওর, সেটা সেখানেও কিন্তু শেখ হাসিনা সেটা হতে দেয়নি, এটাও সত্যি কথা। স্বাভাবিকভাবেই মানুষ যে চাইছিল যে একটা সুষ্ঠু নির্বাচন, তারা তাদের মত প্রকাশ করুক স্বাধীনতার সঙ্গে এবং সেখানে একটা সরকার নির্বাচন করা হলো। কিন্তু মোহাম্মদ ইউনূস কী করলেন না, তিনি প্রথমে এসেই এবং এখন অবধি যেটাই করে চলেছেন তা হলো যে নির্বাচনকে কি করে বানচাল করে দেওয়া যায় এবং ছাত্রদের নামে কিছু গুন্ডাদের হাতে লাঠি সোটা, কাস্তে, হাতুড়ি এসব কিছু তুলে দেওয়া হলো, তারা শুরু করলো ধ্বংসলীলা এবং তার সাথে সাথে ভারত বিরোধিতা। ভারত বিরোধিতা শুরু হওয়ার ফলে adani গোষ্ঠী bangladesh এর তৎকালীন যে অন্তর্বর্তী সরকার, মোহাম্মদ ইউনূসের সরকার বলাই ভালো, কারণ bangladesh এর মানুষের, জনসাধারণের মানুষের যে সমস্যা, তার সঙ্গে মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তী সরকার তাদের কোনো যোগাযোগ নেই, তাদের কোনো যায়ও আসে না যে bangladesh এর মানুষের কি হবে না হবে সেই বিষয়ে। ফলে এই যে বিরোধিতা শুরু হলো ভারতের সঙ্গে, তারই বদলা হিসেবে বলা যেতে পারে যে adani গোষ্ঠী বলল যে তাদের যে সাত হাজার সাতশো আট কোটি টাকা বকেয়া রয়েছে এই বিদ্যুতের বিল বাবদ, সেটা অন্তর্বর্তী সরকার যেন ফেরত দেয়। কিন্তু bangladesh এর অন্তর্বর্তী সরকার ইউনূস সরকার বলল যে না না, অত টাকা তো নয়, পাঁচ হাজার ছশো আটত্রিশ কোটি টাকা। এবং তারপরে বা adani গোষ্ঠী বলল যে তাহলে প্রমাণ দেখাও যে কি করে পাঁচ হাজার ছশো আটত্রিশ কোটি টাকা হচ্ছে। সঙ্গে সঙ্গে বলল যে এই যে চুক্তি হয়েছিল ভারত এবং bangladesh এর মধ্যে, এই চুক্তিতে বিরাট দুর্নীতি হয়েছে, বিরাট অনিয়ম হয়েছে। এবং তার মধ্যে প্রধান যে অনিয়মটা সেটা হলো যে এই বিদ্যুতের যে বিল বা যে টাকাটা দিতে হচ্ছে bangladesh কে সেটা অনেক বেশি। এবং সেই কারণে এই কথা বলা হলো যে সেই সময় শেখ হাসিনা এবং ভারত সরকার দুজনেই চোর। আচ্ছা, এবারে একটা জিনিস, সমস্যাটা কি হয়েছে যে যে এই যে আসল যারা সত্যিকারের ছাত্রছাত্রীরা এই আন্দোলনে নেমেছিলেন তারা কিন্তু আদতে স্কুল কলেজে আবার পড়তে চলে গেছেন, কারণ ছাত্রছাত্রীদের সেটাই তো কাজ। কিন্তু যেইগুলো আসলে মৌলবাদকে স্থাপন করার জন্য এই লাঠিসোঁটা নিয়েছিল তারা কিন্তু আর স্কুলে গেল না, কলেজে গেল না। তারা এক একজন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হয়ে বসে আছে এবং তারা শুধুমাত্র ধ্বংসের খেলায় মেতে চলেছে। ফলে পড়াশোনার সঙ্গে খুব একটা আর যোগাযোগ নেই। তারা একবারও এই যে এগ্রিমেন্টটা হয়েছিল সেই এগ্রিমেন্টটা পড়ে পর্যন্ত দেখলো না। সেই এগ্রিমেন্টই বলা আছে যে ভারতের বা adani গোষ্ঠীকে যে বিদ্যুতের চার্জ বেশি নিতে হচ্ছে সেটাও এগ্রিমেন্টে মেনশন করা আছে, এবং কেন বেশি নিতে হচ্ছে সেইটাও মেনশন করা আছে যে যেহেতু এই তাপবিদ্যুৎ কেন্দ্র চালাবার জন্য যে কয়লার প্রয়োজন সেই কয়লাটা ভারতকে আনাতে হয় অস্ট্রেলিয়া থেকে, ফলে স্বাভাবিকভাবেই এর কস্ট অনেক বেশি পড়ে গেছে। আচ্ছা, ধরে দেখুন যে ধরুন সমতলে আমরা যদি যে যে দামে আমাদের জিনিসপত্র কিনি, শাকসবজি বলুন সব কিছুই, পাহাড়ে যদি আপনি ওঠেন তাহলে কি একই দাম থাকে? পাহাড়ের দামটা বেশি হয়ে যায়। কেন বেশি হয়? না তার ট্রান্সপোর্ট খরচ খরচাটা বাড়ে, স্বাভাবিকভাবে বেশি হয়। তার মানে কি পাহাড়ে যে রাজ্য সরকার আছে তারা চোর? এরা এতটাই নির্বোধ, এদেরকে নির্বোধ বলা ছাড়া আর কোনো উপায় নেই, যে এরা এই জন্য এই চুক্তি প্রথমে বলল যে এই চুক্তি বাতিল, এর এগেনস্টে একত্রিশ তারিখ, এই অক্টোবরের একত্রিশ তারিখ দু হাজার চব্বিশে ঘোষণা করলো যে ফিফটি পার্সেন্ট তারা বিদ্যুৎ নেবে। যদিও তখন ফিফটি পার্সেন্টই হয়তো দরকার ছিল, কারণ একদিকে শীতকাল এসে গেছিলো, আর তার সঙ্গে যে টেক্সটাইল ইন্ডাস্ট্রির জন্য এই বিদ্যুতের প্রয়োজন সেই টেক্সটাইল ইন্ডাস্ট্রি bangladesh এ আর বেঁচে নেই, সবই মোটামুটি বাইরে চলে গেছে। তার কারণ এত ঝামেলা, এত মারামারি, তার মধ্যে কে বিজনেস করতে যাবে? স্বাভাবিকভাবে বেশিরভাগই তারা ভারতে চলে এসছে। একত্রিশ তারিখ এই ঘোষণা করার পরে নভেম্বরের এক তারিখ থেকে adani গোষ্ঠী তাদের একটা ইউনিটকে বন্ধ করে দেয় এবং আর একটা ইউনিট যেটা আছে সেটা থেকে বিদ্যুৎ সরবরাহ চলতে থাকে। এরই মধ্যে Bangladesh হাইকোর্ট তারা যে এই যে দুর্নীতির অভিযোগ ওঠে সেই নিয়ে একটা তদন্ত কমিটি গঠন করে এবং তারা তদন্ত চালাচ্ছিল। এখন অবধি কিন্তু সেই তদন্ত কমিটির রিপোর্ট এসে পৌঁছয়নি। এই মাসে, এই ফেব্রুয়ারি মাসে তাদের রিপোর্ট দেওয়ার কথা, কিন্তু এরই মধ্যে ইউনূস সরকার তারা এখন adani গোষ্ঠীকে বলছে যে না, তাদের ষোলোশো ওয়াট বিদ্যুৎই প্রয়োজন।
আচ্ছা, যে চুক্তিতে দুর্নীতি ছিল সেই কারণে তদন্ত কমিটি গঠন হলো, তাদের রিপোর্ট দেওয়ার কথা। কোনো দুর্নীতির অভিযোগ থাকলে তার রিপোর্ট আসবে, তারপরেই না কোনো সরকার তার বিরুদ্ধে হোক যে সেটা কন্টিনিউ করা হবে কিনা সেই চুক্তি অনুযায়ী, বা সেটাকে রদ করে দেওয়া হবে, এই সমস্ত সিদ্ধান্ত নেওয়া হবে। সেই রিপোর্ট এলো না, এখন বলছে আবার নতুন করে যে ষোলোশো ওয়াট বিদ্যুৎই তাদের প্রয়োজন, তাই তাদেরকে সেটা যাতে ব্যবস্থা করে দেওয়া হয়। যদিও bangladesh এর মধ্যে প্রত্যেক মাসে সাড়ে সাতশো কোটি টাকা করে ভারতকে দিচ্ছে বা adani কে দিচ্ছে বলা যেতে পারে, কিন্তু বকেয়া এখনও প্রচুর। তার মধ্যে bangladesh এর ফরেন রিজার্ভ মোটামুটিভাবে শেষ, এমনকি জামাতের লিডাররা পর্যন্ত কেউ কেউ তারা বলছে যে bangladesh গৃহযুদ্ধের সম্মুখীন হবে খুব শিগগিরই শ্রীলঙ্কার মতো। এমতাবস্থায় এই সরকার, এই ইউনূস সরকার, তারা bangladesh এর মানুষের কথা এতটুকু না ভেবে শুধুমাত্র নিজেদের ক্ষমতা বা মৌলবাদকে স্থাপন করার জন্য, মানুষের গণতান্ত্রিক অধিকারকে শেষ করে দেওয়ার জন্য, এবং পার্সোনালি মোহাম্মদ ইউনূস শুধুমাত্র তার যে প্রধান উপদেষ্টা হিসেবে তিনি যে সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন সেইগুলোকে এনজয় করার জন্য bangladesh এর যে কত বড় ক্ষতি করে দিচ্ছেন, সেটা bangladesh এর ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু সেটার হিসেব নেবে মোহাম্মদ ইউনূসের কাছ থেকে। যদিও তিনি সেই সময় থাকবেন না, তার কারণ তিনি এই যে এত গণ্ডগোল হলো এর আগেও দশ পনেরো বছর তিনি ফ্রান্সেই ছিলেন, bangladesh এ বোধহয় আসনও নি। আর এইবারও যে পরিস্থিতি তৈরি হচ্ছে তাতে মোহাম্মদ ইউনূস কিন্তু খুব তাড়াতাড়ি bangladesh ছেড়ে বাইরে চলে যাবেন এবং মোটামুটি বলে ধরা যেতে পারে তিনি ফ্রান্সেই যাচ্ছেন। আপাতত আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন, আর লাইক করুন, শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো খবর নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।